কি সরস্বতী মায়ের ভক্তরা, কোথায় তোমরা মায়ের প্রতিমা কিনবে খুঁজে পাচ্ছ না? তো সোজা চলে এসো এই মিহির চন্দ্রের প্রতিমা শপে। তো হেই গাইস, আজকে আমি চলে গিয়েছিলাম লক্ষ্মীসাগরের মধ্যে এমন এক ঐতিহ্যবাহী প্রতিমা শপে, যেখানে এনারা চোদ্দোশো আট সাল থেকে প্রতিমা তৈরি করে আসছেন। এই প্রতিমা শপে তোমরা অনেক কম দামে প্রতিমা কিনতে পারবে, যার স্টার্টিং প্রাইস শুধুমাত্র ছশো টাকা থেকে শুরু, এবং তোমরা যদি বড় প্রতিমা নিতে চাও তাহলে বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। তো আর দেরি কেন, আজকে এসো আর তোমাদের পছন্দ মতো প্রতিমার বায়না দিয়ে চলে যাও। তো তোমরা ভাবছো এই লোকেশনটা কোথায়? লোকেশনটা হলো লক্ষ্মীসাগর পোস্ট অফিসের একদম সামনে এবং মা মনসা দশকর্মা ভ্যারাইটি স্টোরের পাশেই। কি সরস্বতী মায়ের ভক্তরা, কোথায় তোমরা মায়ের প্রতিমা কিনবে খুঁজে পাচ্ছ না? তো সোজা চলে এসো এই মিহির চন্দ্রের প্রতিমা শপে। তো হে গাইস, আজকে আমি চলে গিয়েছিলাম লক্ষ্মীসাগরের মধ্যে এমন এক ঐতিহ্যবাহী প্রতিমা শপে, যেখানে এনারা চোদ্দোশো আট সাল থেকে প্রতিমা তৈরি করে আসছেন। এই প্রতিমা শপে তোমরা অনেক কম দামে প্রতিমা কিনতে পারবে, যার স্টার্টিং প্রাইস শুধুমাত্র ছশো টাকা থেকে শুরু, এবং তোমরা যদি বড় প্রতিমা নিতে চাও তাহলে বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। তো আর দেরি কেন, আজকে এসো আর তোমাদের পছন্দ মতো প্রতিমার বায়না দিয়ে চলে যাও। তো তোমরা ভাবছো এই লোকেশনটা কোথায়? লোকেশনটা হলো লক্ষ্মীসাগর পোস্ট অফিসের একদম সামনে এবং মা মনসা দশকর্মা ভ্যারাইটি স্টোরের পাশেই।